হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
নির্বাচনের নজর এখন কসবা আখাউড়ায়। ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক সাংসদ সদস্য মুশফিকুর রহমান। এই নিয়ে তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
এখন গোপীনাথপুর এলাকায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কসবা ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া থেকে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক এমপি মুশফিকুর রহমান। আমি জনমত যাচাই করতে এসেছিলাম, এলাকার লোকজন একটি কথা বলেছেন যে মুশফিকুর রহমান একজন ভালো মানুষ, যোগ্য ব্যক্তিকে আমরা আগামীতে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করে এলাকার উন্নয়নকে আরও গতিশীল করার প্রত্যাশা রেখেছেন ওনারা। দেখুন বিস্তারিত তাদের অভিমত।
ঐক্যের শক্তি, জনগণের প্রত্যাশা। নির্বাচনের নজর এখন কসবা
যোগ্য ব্যক্তি মুশফিক ভাই, ভোট দিব কিসে?
কাকে ভোট দিবেন? কেন মুশফিকুর রহমানের ভোট দিবেন? হ্যাঁ, ওনার মার্কা কি?
যোগ্য ব্যক্তি হিসাবে।
কাকে?
মুশফিকুল ভাইয়ের ভাই।
কেন?
উনি একজন ভালো ব্যক্তি, এজন্য তাকে ভোট দেব। মুর্শিদ ভাই, আপনি এগিয়ে চলুন, আমরা আছি আপনার পাশে।
আবার ভোট দিবেন কাকে?
ভোট দেব মুর্শিদ ভাইকে, ধানের শীষে।
কেন মুশফিকুর রহমানকে দিবেন?
ওখানে যোগ্যপতি এবং কি সবাইকে ভালোবাসে।
কাকে ভোট দিবেন?
মুর্শিদ ভাইকে, ধানের শীষে।
কেন ভোট দিবেন?
উনি সবার জন্য আছে, তার জন্য ভোট দেব। ওনার যোগ্যতা আছে, উনি সবার জন্য মানে কাজ করতেছে, উনি কাজ ভালো, তার জন্য ওনাকে ভোট দেব।
ভোট দিবেন কাকে?
যোগ্য ব্যক্তি মশিউর রহমান ভাইকে। কেন ভোট দেবো? ভোট দেবো, উনি ভালো মানুষ, উনি একজন ব্যক্তি তো আমাদের জন্য অনেক কিছু করেছে, আমরা ছেলে মেয়েদের জন্য অনেক কিছু করেছে, রাস্তাঘাট অনেক কিছু মানে উনি আমাদের জন্য ইয়া করেছে, এর লেগে আমরা ভোট দেবো।
ভোট দিবেন কিসে আপনারা?
ধানের শীষে দিন।
কেন দিবেন?
আমরা ভালোবাসি, এত কারণে দেন ধানের শীষে।
আমরা নারীরা সবাই উদ্যোগ নিয়েছি, আবার আমরা ভোট দিব ধানের শীষে এবং ভোট দিয়ে মুশফিকুর স্যারকে আমরা জয়যুক্ত করে বিপুল ভোটে ইনশাল্লাহ পাস করব। উনি আগেও ছিলেন, ইনশাল্লাহ এখনো উনি আসবে আমাদের মধ্যে, আমরা এটাই চাই। কারণ আমরা প্রত্যেকটা মা বোন নারী আমরা মুশফিক স্যারের ভালোবাসি, মুশফিক স্যারের চাই আমরা নির্বাচিত জয় করে এমপি বানাবো ইনশাল্লাহ। আমরা মন্ত্রী পর্যন্ত আশা করি। আপনারা সবাই চান তো? সবাই ভোট দিবেন তো? সবাই স্যারকে ভালোবাসেন তো? যোগ্য ব্যক্তি মুশফিক ভাই, যোগ্য ব্যক্তি মুশফিক ভাই, ভোট দিব কিসে?
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কসবা টিভির সাথে থাকুন। আমি ক্ষমা ডালি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।